হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So আজকে আমরা এসেছি আমার মামাতো ভাইয়ের বার্থডে অনুষ্ঠানে। তো আজকের অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল আর এখানে ডেকোরেশনটাও খুবই সুন্দর। সো হ্যাপি বার্থডেও লেখা ছিল এখানে, খুবই সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল। তো এখন আমরা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে কেক কাটতে গিয়েছিলাম। তো দেখো আমার ভাই কত ভয় পেয়ে গিয়েছিল। সবাই যখন জোরে চিৎকার দিয়ে উঠলো তখন ও পুরো কান্না করে দিয়েছিল। বাতিটা নেভার পরেও আরও কান্না করে দিয়েছিল। তো গাইস ও কান্না করছিল কিন্তু ও এখনও কেক কাটতে পারেনি। সো ফাইনালি এখনও কেকটা কেটে নিয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে ও কতটা কান্না করেছে। তো এখন আমরা বসেছি খেতে। আর দেখো বিরিয়ানি এতটা আমরা খাইনি, তারপর আর এখানে ছিল কোক, বিরিয়ানি। সো এগুলো সব কিছুর টেস্টটাই খুবই ইয়াম্মি ছিল। আমার কাছে বিরিয়ানিটা খুবই ভালো লাগছে। তো বেশ বিরিয়ানিটা আসলে অনেক মজার ছিল। তারপর আমরা একটু কোক টেস্ট করেছি। সো এখন আমরা কোক খাচ্ছি আর কোকটা ভীষণ ঠান্ডা ছিল, সো তার জন্য একটু খেয়েছিলাম। সো গাইস আজকের অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল। সো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।